মাঝে মাঝে ভালোবাসি বলতে আমার তোমাকে চাই, হুট করে মিস করছি বলতে আমার তোমাকে চাই, অহেতুক যত শাসন করতে আমার তোমাকে চাই, চুপি চুপি চোখে চোখ রাখতে আমার যে তোমাকেই চাই, এলোমেলো মন শিথিল করতে আমার তোমাকেই চাই, নিঃসঙ্গ কোনো প্রহরে ভাবতে আমার যে তোমাকেই চাই, মন খারাপের কারণ হতেও আমার তোমাকে চাই, নিশাচর হয়ে রাত্রি জাগতে আমার যে তোমাকেই চাই, খুব সকালে মিষ্টি বাতাসে আমার তোমাকেই চাই, চায়ের চুমুকে গল্পের সাথে আমার যে তোমাকেই চাই, জীবনের সব দুঃখ ভুলতে আমার তোমাকেই চাই, অনেক ভালো আছি বলতে আমার যে তোমাকেই চাই। মেহেরুন নাহার মেঘনাপুর এই লেখাটি আমার কাছে অনেক ভালো লেগেছিল, তাই ভয়েস ওভার দিয়েছি। জানি না আবৃত্তিটা কেমন হয়েছে, তবে আমার কাছে লেখাটাও কিন্তু অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে? তো এটা হচ্ছে আমি এখন রমনা পার্কের সাইডে এই সুন্দর রাস্তায় ঘুরতেছিলাম, তো ভাবলাম এই সুন্দর দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই আর সুন্দর একটা মনোমুগ্ধকর আবৃত্তি আপনাদের সামনে তুলে ধরি। তো যদি আপনাদের আবৃত্তিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর সৌন্দর্য সেটা তো অনেক বেশি ভালো লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব মিলিয়ে আমার কাছে টোটালি অসাম। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য আসলে ভরপুর, শুধু আপনার সুন্দর দৃষ্টিকোণ থেকে দেখতে হবে, তাহলেই জানতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন আসলেই আমাদের এই দেশটা কত সুন্দর। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, অবশ্যই সাপোর্ট করবেন, আর পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন পেজ তৈরি করেছি, সেহেতু আপনাদের সাপোর্টের অনেক দরকার, হয়তোবা এরকম অনেক কিছুই আপনাদের মাঝে দেখাবো। ভালো থাকবেন সবাই।